আপনি যার প্রেমে পড়েছেন, সেটা কি আল্লাহর পক্ষ থেকে? ৪টি স্পষ্ট আলামত যা অনেকেই মিস করেন। প্রেম একটি সূক্ষ্ম অনুভূতি যা অন্তরকে আলোড়িত করে। অনেকেই মনে করেন প্রেম শুধু হৃদয়ের ব্যাপার, কিন্তু ইসলামে প্রেম শুধু আবেগ নয়, বরং এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক বিশেষ ইশারা বা রহমত। তবে আপনি কিভাবে বুঝবেন যে এই সম্পর্ক আল্লাহর পক্ষ থেকে নাকি নিছক দুনিয়াবি মোহ? আসুন আমরা আলোচনা করি এমন ৪টি স্পষ্ট আলামত নিয়ে, যা ইঙ্গিত দেয় যে আপনি যাকে ভালোবাসেন সে আল্লাহর পক্ষ থেকেই আপনার জীবনে আগত একজন বিশেষ মানুষ হতে পারে। আলামত ১, সম্পর্ক আপনাকে আল্লাহর দিকে নিয়ে যায়। যখন আপনি কাউকে ভালোবাসেন আর সেই ভালোবাসা আপনাকে আরও বেশি নামাজি বানিয়ে তোলে, আল্লাহর প্রতি আগ্রহী করে তোলে, তখন বুঝে নিন এটি শুধু প্রেম নয়, এটি এক প্রকার হিদায়াত। অনেক সম্পর্ক আছে যেখানে মানুষ গুনাহর দিকে ঝুঁকে পড়ে, হারাম সম্পর্ক, গোপন দেখা সাক্ষাৎ এবং সময়ের অপচয়। কিন্তু যদি আপনি দেখেন যাকে আপনি ভালোবাসেন তার কথা ভাবলে আপনার মনে আল্লাহর ভয় জন্মায়, আপনি নিজেকে গোনাহ থেকে রক্ষা করতে চান, আপনি নামাজে মনোযোগী হন, তাহলে এ সম্পর্ক হতে পারে আল্লাহর পক্ষ থেকে এক গাইডলাইন। অনেকেই যে ভুলটি করেন, অনেক সময় মানুষ আবেগে ভেসে গিয়ে সম্পর্কটিকে দুনিয়াবি মোহ হিসেবে নেয় এবং আল্লাহর পথে ফিরতে ভুলে যায়। আলামত ২, দুজনেই সম্পর্ককে হালাল পথে নিয়ে যেতে চায়। যখন দুইজন মানুষ একে অপরকে ভালোবাসে এবং তারা অপেক্ষা করতে রাজি হয় শুধু যেন সম্পর্কটা হালাল হয়, তখন বুঝতে হবে তাদের মনের ভিতর আল্লাহর ভয় আছে। এই আলামতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কাউকে ভালোবাসলেন কিন্তু সে চায় না আপনাদের সম্পর্ক হালাল হোক, তাহলে বুঝতে হবে এটা আল্লাহর পক্ষ থেকে নয়, বরং শয়তানের ধোঁকা। কিন্তু যদি দেখা যায় সে আপনার প্রতি সম্মান প্রদর্শন করে, আপনার পরিবারকে সম্মান করে, চায় নিকাহ বা বিবাহের মাধ্যমে সম্পর্ক স্থাপন করতে, তাহলে সেটি আল্লাহর পক্ষ থেকে পাঠানো একজন নসিবের মানুষ হতে পারে। অনেকেই যে ভুলটি করেন, আবেগে পড়ে হারাম পথে সম্পর্ক গড়ে ফেলে এবং ভাবে পরে ঠিক হয়ে যাবে, কিন্তু হারামের ভিতর থেকে হালাল খুব কমই আসে। আলামত ৩, অদ্ভুতভাবে বারবার দেখা হয় বা যোগাযোগ তৈরি হয়। আল্লাহ যখন কারো জীবনে কাউকে আনতে চান, তখন তিনি এমনভাবে পরিস্থিতি সৃষ্টি করেন যা আপনার হাতে নেই। আপনি হয়তো অনেক আগে তার সাথে পরিচিত ছিলেন, এরপর যোগাযোগ বিচ্ছিন্ন, হঠাৎ করেই আবার কোনোভাবে দেখা হলো, হয়তো সোশ্যাল মিডিয়ায় বা কারো মাধ্যমে। আবার কথা শুরু হলো, আবার সেই শান্তি ফিরে এলো। এইসব কোইন্সিডেন্স আসলে ডিভাইন প্ল্যান। এই আলামতের লক্ষণ আকস্মিকভাবে বারবার দেখা বা যোগাযোগ হওয়া, এমন সময় ফিরে আসা যখন আপনি দোয়া করছিলেন একজন সহচর জন্য, আপনি ভুলে যেতে চাইলে ও কাউকে পেতে চাইলে বারবার সে মানুষটাই ফিরে আসে। অনেকেই যে ভুলটি করেন, এই ঘটনাগুলিকে নিছক কাকতালীয় বা ইমোশনাল বলে ভুল করেন এবং আল্লাহর ইশারাগুলো মিস করে ফেলেন।
আলামত ৪, পরিবার এবং কাছের মানুষের কাছ থেকেও পজিটিভ সিগন্যাল আসা। যখন আল্লাহ কিছু ভালো কিছু নির্ধারণ করেন, তিনি সেই ব্যাপারে মানুষের অন্তরেও ভালোবাসা ঢুকিয়ে দেন। যদি আপনি যার প্রেমে পড়েছেন তার ব্যাপারে আপনার মা বাবা বা পরিবারের সদস্যরা ইতিবাচক মন্তব্য করে, বন্ধুরাও বলে তোমাদের দুজনকে খুব মানায়, এমনকি অচেনা মানুষও কখনো বলে বসে তোমরা একসাথে সুন্দর দেখাও, তাহলে বুঝতে হবে এটি কেবল বাহ্যিক মিল নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক ধরনের সম্মতি। অনেকেই যে ভুলটি করেন, পরিবারের পরামর্শকে উপেক্ষা করে শুধুমাত্র নিজের আবেগকেই অনুসরণ করে, ফলে সম্পর্কটি আল্লাহর বারাকাহ থেকে বঞ্চিত হয়। ইসলাম কি বলে প্রেম এবং সম্পর্ক সম্পর্কে? ইসলামে প্রেম হারাম নয়, হারাম সম্পর্ক হারাম। কেউ যদি কাউকে ভালোবাসে এবং তা হালাল পথে নিয়ে যাওয়ার ইচ্ছা রাখে, সেটা প্রশংসনীয়। হাদিসে এসেছে, তোমাদের কেউ যদি এমন নারীর প্রেমে পড়ে যায় যার সাথে বিবাহের যোগ্যতা রাখে, তবে বিবাহ করে নেওয়া তার জন্য উত্তম। ইবনে মাজাহ। তবে সঠিক সঙ্গী বাছাইয়ের জন্য শুধু আবেগ নয়, দুয়া এবং আল্লাহর উপর ভরসা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি কি করবেন যদি এই আলামতগুলো মিল খায়? ১. ইস্তিখারা করুন, আল্লাহর কাছে প্রার্থনা করুন এই সম্পর্ক আপনার জন্য কল্যাণকর কিনা। ২. পরিবারকে জানাবেন, গোপনে না রেখে সম্পর্কটিকে প্রকাশ্যে এবং হালাল পথে নিয়ে আসুন। ৩. আত্মনিয়ন্ত্রণ বজায় রাখুন, হারাম পথে গিয়ে সম্পর্ক নষ্ট করবেন না। ৪. দুজনেই আল্লাহমুখী হন, একসাথে নামাজ পড়া, কুরআন শোনা, ইসলামিক আলোচনা করাকে অভ্যাসে পরিণত করুন। একটি ছোট্ট দুয়া: আল্লাহুম্মা ইন্নি আসালুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনি ইলাইকা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার ভালোবাসা চাই, তার ভালোবাসা চাই যে আপনাকে ভালোবাসে, এবং সেই কাজের ভালোবাসা চাই যা আমাকে আপনার কাছাকাছি নিয়ে যায়। উপসংহার, প্রেম আবেগের বিষয় হলেও একজন মুমিনের জন্য এটি বিশ্বাসের বিষয়ও বটে। আপনি যাকে ভালোবাসছেন সেই সম্পর্ক আপনাকে যদি আল্লাহর দিকে টেনে নিয়ে যায়, হালাল পথে যায়, বারবার ফিরে আসে, পরিবার থেকেও সায় আসে, তাহলে বুঝে নিন এই সম্পর্ক আল্লাহর পক্ষ থেকেই হতে পারে। তবে সব কিছুতেই করুন ইস্তিখারা, রাখুন সবর এবং রাখুন তাকওয়া। মনে রাখুন, আল্লাহ যদি কাউকে আপনার নসিবে রাখেন, পুরো দুনিয়ার কেউ তাকে আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। আর যদি তিনি না রাখেন, তাহলে কোনো ভালোবাসাও তাকে ধরে রাখতে পারবে না।